আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান কুরাত জাতের মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সংক্রান্ত তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট, হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না, কারণ দেশে অভাব।
কারণ কি? দেশে অভাব। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, এটা ফ্রিজিয়ান।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজারের অবস্থা ভালো না, দেশে অভাব। ফ্রিজিয়ান জাতের 6 দাঁতের গরু। গরু কয়টা নেসছেন?
গরু আনেছি 5টা, আছে এই পাশে, না একটাও বেচতে পারিনি, এই অবস্থা।
বাদ বাকি 4টা কই? একটা বিক্রি করতে পারেননি, এই অবস্থা। আসছেন কোথা থেকে?
মনিরামপুর থেকে।
মনিরামপুর। মনিরামপুর থেকে আসছে দর্শক, মনিরামপুর থেকে আসছে দর্শক। বলতেছে বাজার ভালো না, একটাও বিক্রি করতে পারিনি। এইটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা 85 চাচ্ছি, 70-75 হলে বেশি ফেলতাম। লসে লসে লসে।
70 হলে বিক্রি করে দেবেন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে লসে বিক্রি করবে। তবে অনেকেই বলবে আপনারা একটু নিজেদের মতন করে দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন। 70-75 হলে বলতেছে বিক্রি করবে। এইদিকে একটা বিশাল বড় গরু দর্শক, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। কি জাতের গরু?
এটা কুরাস
কুরাজ। আপনারা শুনলেন দর্শক, দাঁতে 6টা কুরাজ জাতের গরু দেখতে পাচ্ছেন, খাবার খাচ্ছে। বিশাল বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন। আপনার কিনা না বাসার? কিনা গরু না বাসার গরু?
কিনা।
মানে ব্যবসার গরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো, একটা বেচেছে
গরু কয়টা নাচছেন? দুইটা। আরেকটা কই? মাশাল্লাহ, হয়েছে কিছু পয়সা কোন রকম নাকি একটা বিক্রি করছে দর্শক।
ওই কোন রকম।
আর এই আর একটা আপনারা দেখতে পাচ্ছেন কুরাত জাতের বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা কাকা, এই গরুটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
105।
105 আপনার চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ওই 85 86।
85-86। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, 85-86 হলে মূলত বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা টোটাল স্ট্রাকচার দেখুন। এটা কয় দাঁত?
6 দাঁত ভাই,
6 দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার বেশি ভালো না।
বেশি ভালো না। 6 দাঁতের গরু। গরু কয়টা নেসছেন?
তিনটে নিয়ে আসি, দুটো এই একটা বেচেছি।
আর একটা কই?
ওইদিকে আছে দর্শক, একটা বিক্রি করছে, আর এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখি একটু মাথাটা, টোটাল স্ট্রাকচার দেখুন দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাতের বড় গরু। এ তো আপনার সমানে উঁচু।
হ্যাঁ হ্যাঁ,
আসছেন কোথা থেকে?
মনিরামপুর থেকে।
মনিরামপুর, অনেক দূর থেকে আসছেন তো। এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত?
চাষি 97।
97। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা মনিরামপুর থেকে আসছে, 97 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, দেখা দেখি দরদাম চলছে। যশোর জেলা, ফ্রিজিয়ান জাতের একটা গরু দর্শক আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
80 পারে না গেলে বেচা যাবে না।
মানে 80-র উপরে যেতে হবে, তাই তো? আর এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
80 ভাঙো 2000 কম আছে, 75 76।
মানে 80 ভাঙে বলতেছে, উপরে গেলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 80-র উপরে গেলে বিক্রি করবে। চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান জাতের গরুগুলো, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস ধরানোর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় গরু। ভাই এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা কই ভালো, কই পোশাকের খদ্দের কম।
মানে পাটি কম, তাই তো?
হ্যাঁ,
গরু কয়টা নেটছেন?
তিনটে।
তিনটা। এখানে একটা দর্শক বলতেছে বেচা কিনা নাই, তিনটা নেটছে, এখানে একটা, বাদ বাকি দুইটা কোন জায়গায় ভাই? এখনো একটাও হয়নি।
না ভাই,
এটা কি জাতের গরু আর দাঁতে কি?
এটা দাঁতে চার কান ফ্রিজিয়ান।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে বেচা কিনা নেই, একটা বিক্রি করতে পারিনি। 7 দাঁতের ফ্রিজিয়ান জাতের গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই গরুগুলোই 2 মাস 3 মাস 4 মাসের প্রজেক্টে যখন মাংস দাঁড় করানো হয় কতটুকু গোস্ত ধরবে?
এর গায়ে 5 মণ 5.5 মণ 6 মণ ধরবে।
5 থেকে 6 মনের ভিতরেই ধরবে, তাই তো? এখন আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 105।
105। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 5 থেকে 6 মনের ভিতরেই ধরবে, 105 চাচ্ছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। আপনি মূলত কত হলে বিক্রি করবেন?
এটা এটা 96 হলে বিক্রি হবে।
96 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 96 হলে বিক্রি হবে, মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরু। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।